যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ডেভিডের জায়গা কি পূরণ করতে পারবে লালরিনপুইয়া লালবিয়াকনিয়া? ডেভিডের সঙ্গে ইস্টবেঙ্গল একটা প্রি কন্ট্রাক্ট চুক্তি করে রেখেছে এবং সেই প্রি কন্ট্রাক্টে ডেভিডকে ইস্টবেঙ্গল সাইন করিয়ে নিয়েছে। এবারে যদি ডেভিড ইস্টবেঙ্গলে চলে যায় তাহলে তার বদলি হিসেবে লালরিনপুইয়া লালবিয়াকনিয়াকে মোহামেডান ভেবে রেখেছে এবং সেই লালরিনপুইয়া লালবিয়াকনিয়া যে কিনা ডেভিডের পরিবর্ত হিসেবে খেলবে, সেই প্লেয়ারটা কি ডেভিডের জায়গা পূরণ করতে পারবে? এটা বিষয় হচ্ছে লালরিনপুইয়া লালবিয়াকনিয়া এই isl সিজনে পনেরোখানা গোল স্কোর করেছে, যেটা সুনীল ছেত্রী এবং মোহাম্মদ রফির যে জয়েন্ট হাই স্কোরার ছিল এরা, তাদের রেকর্ডটাকে ব্রেক করে দিয়েছে এই লালরিনপুইয়া লালবিয়াকনিয়া। তাই বোঝাই যাচ্ছে যে এই প্লেয়ারটার মধ্যে অত্যন্ত ভালো একটা পোটেন্সিয়াল আছে এবং এই প্লেয়ারটাকে যদি মোহামেডান নেয় তাহলে কিন্তু মোহামেডানের লাভই হবে, কেননা এর যে গোল স্কোরিং যে জোনটা আছে সেটা কিন্তু অত্যন্ত ভালো। এর যে কোয়ালিটি আছে এই কোয়ালিটিটা এক কথায় অসাধারণ। এর ফিনিশিং কোয়ালিটি এবং ডিফেন্সকে বিট করে গোল করার যে কোয়ালিটি, এ দুটোই এক্সেলেন্ট আছে। লালরিনপুইয়া লালবিয়াকনিয়া মোহামেডানে যদি আসে তাহলে মোহামেডান এই প্লেয়ারটাকে নিয়ে খুব ভালোই football খেলতে পারবে, এই নিয়ে কারোর কোনো সন্দেহ নেই। এখন বিষয় হচ্ছে যে এই প্লেয়ারটা মোহামেডান সিস্টেমের সাথে মানিয়ে নিতে কতদিন লাগবে। দেখুন, নতুন প্লেয়ার যখন কখন আসে কোনো টিম থেকে, তাকে একটু মানিয়ে নিতে টাইম দিতে হয়। কিছুদিন টাইম দেওয়ার পরেই বোঝা যায় যে প্লেয়ারটা কতটা ভালো এই সিস্টেমের সাথে ফিট করছে। সেই জন্যই প্লেয়ারটাকে কিছুদিন টাইম দিন। আমার মনে হয় এই লালরিনপুইয়া লালবিয়াকনিয়া মোহামেডানের সিস্টেমে মানিয়ে নেবে এবং ডেভিড যেমন ভালো football উপহার দিয়েছে মোহামেডানের হয়ে, সেরকমই একটা দুর্দান্ত মানের ফুটবলার হিসেবেই ও ওকে কিন্তু ডেভিডের জায়গায় ভালো পারফরমেন্স করার মতোই প্লেয়ার আছে এই প্লেয়ারটা। এই প্লেয়ারটাকে অন্যান্য ক্লাবও চেষ্টা করছে যে এই প্লেয়ারটাকে নেওয়ার, কিন্তু মোহামেডান প্রাইম টার্গেট করে রেখেছে এই প্লেয়ারটার ওপর। যদি ডেভিড চলে যায় তার বদলি হিসাবে একেই নেওয়া হবে। তাই আপনারা এখন থেকেই হতাশ হবেন না ডেভিড চলে গেলে। এর জায়গায় লালরিনপুইয়া লালবিয়াকনিয়া যে আসছে ডেভিডের জায়গায়, সে কিন্তু অত্যন্ত ভালো মানের প্লেয়ার এবং তার ক্ষমতা আছে ডেভিডকে রিপ্লেসমেন্ট করার। এটা আমি এখন জোর গলায় বলে দিয়ে যাচ্ছি, তার ক্ষমতা আছে, তার কোয়ালিটি অনেক ভালো। তাই জন্য এই প্লেয়ারটার ওপর আপনারা ভরসা রাখুন। এই প্লেয়ারটা অত্যন্ত ভালো মানের প্লেয়ার। দেখুন isl আর আই লিগের মধ্যে একটা ডিফারেন্স আছে, সেটাও আপনাদের বুঝতে হবে। I league একটা ইন্ডিয়ান সার্কিটের সেকেন্ড টায়ার টুর্নামেন্ট, আর isl একটা টপ টায়ার টুর্নামেন্ট। তাই আইএসএলে একটা প্লেয়ার সফল হওয়া মানে ইন্ডিয়ান সার্কিটে সে সফল হয়ে যাওয়া, এইটা মাথায় রাখা উচিত। তাই ডেভিডের মতোই এই প্লেয়ারটার যোগ্যতা আছে এবং এই প্লেয়ারটা ডেভিডের মতোই ডেলিভার করতে পারবে বলে আমার ধারণা। তাই এই প্লেয়ারটাকে আপনারা নজরে রাখুন এবং এই প্লেয়ারটার যে আপনাদের টিমে আসছে মোহামেডান টিমে, এ কিন্তু মোহামেডানের হয়ে অনেক কন্ট্রিবিউট করবে বলেই আমার ধারণা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।